আলাইকুম। আজকে কিন্তু টাফেটাতে চলে এসেছে, ওনাদের নিউ শিপমেন্ট চলে এসেছে। দেখেন একদম হচ্ছে বাহিরের কালেকশন। আজকে কি আছে এটার ভিতরে?
মিডি, এগুলো সব মিডি, বোম্বাই মিডি গুলো।
মিডি, বোম্বের মিডি আছে এটার মধ্যে। তো পুজোর উপলক্ষে কিন্তু সব এসেছে। এই যে দেখেন সব ইনটেক আছে। এই যে দেখেন পলিটাও কিন্তু এখন পর্যন্ত খোলা হয়নি, পলিটাও কাটতে হবে। এই যে দেখেন। আচ্ছা, এটার মধ্যে কি কি আছে আজকে এইগুলো দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকবেন। এই দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু হচ্ছে এই যে এইগুলো থেকে খুলে কিন্তু এখান থেকে প্রত্যেকটার একটা একটা করে ডিজাইন নিয়ে নিয়েছি। এত সুন্দর কালেকশন থাকবে, টাফেটা থেকে দেখাবো। বাচ্চাদের ড্রেসের জন্য পাইকারি দোকান, যারা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ওনারা হচ্ছে বাচ্চাদের ড্রেসের নিজেরা হচ্ছে ইম্পোর্টার, সো ওনাদের কাছ থেকে নিলে কিন্তু আপনারা প্রফিটে বিজনেস করতে পারবেন। দেখেন এই যে এরকম বান্ডেল ধরে ধরে কিন্তু ওনাদের প্রোডাক্টগুলো চলে এসেছে। যে দেখেন একদম অরিজিনাল বোম্বের মিডি, দেখেছেন? এগুলো সব থাকবে ডিজাইনার কালেকশন, হ্যাঁ ব্র্যান্ডের কালেকশন থাকবে।
এটা দুই থেকে বোনে তিন বছর চার বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটা হচ্ছে একটা মিডি, দুই থেকে তিন চার বছরের বাচ্চাদের এই মিডিটা দেয়া যাবে।
এটা এটা প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, তেইশশো।
প্রাইস থাকবে তেইশশো টাকা। দেখেন এটা একটা মিডি, এই যে দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, নেকটা দেখেন।
এগুলো আপনার চার থেকে নিয়ে দশ বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে একটা ক্যাটালগ, এই যে দেখেন ক্যাটালগ মিডি, দেখেছেন?
প্রত্যেকটাই ক্যাটালগ দশ বছর আছে।
চার থেকে নিয়ে দশ বছরের বাচ্চাদের জন্য এটা দেয়া যাবে।
এগুলো প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা। এই যে দেখেন এইরকম একটা মিডি হলে কিন্তু বড়দেরও পরতে ইচ্ছা করবে, দেখেন। আর প্রত্যেকটা মিডিতে কিন্তু যেমন পিছন দিয়ে একটু ডিভাইড করা থাকে, এটাও সেরকম থাকছে, খুব সুন্দর।
এগুলো চার থেকে নিয়ে দশ বছর বাচ্চা, প্রাইস ছাব্বিশশো টাকা,
দেখেন এটা হচ্ছে একটা মিডি ড্রেস, চার থেকে নিয়ে দশ বছরের বাচ্চাদের জন্য এগুলো সব কাজ করা। প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
এগুলো রেগুলার প্রাইস কেমন ছিল ভাইয়া?
পঁয়ত্রিশশো আটত্রিশশো ঝোলা পর্যন্ত তিনের উপরে
তিনের উপরে না? আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, এইটাও একটা স্টাইলিশ, এই যে ক্যাটালগ মিডি, এই যে দেখেন, দেখেছেন?
ক্যাটালগ।
এই যে এই ক্যাটালগটা কিন্তু এইটা দেখেন, অনেক প্রিটি, অনেক প্রিটি।
এটা সেম প্রাইস ছাব্বিশশো টাকা।
এটার প্রাইস থাকছে ছাব্বিশশো। এটার বয়স দেয়া যাবে চার থেকে নিয়ে দশ বছর।
হ্যাঁ, এটা বসে হচ্ছে।
এইটা দেখেন, এটাও হচ্ছে একটা মিডি।
আর প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ সহ।
ফ্যাব্রিক্স দেখেন কি ফ্যাব্রিক্স ইউজ করেছে। এই যে দেখেন এটার ক্যাটালগটা দেখেন, এবং এটার সাথে একটা পার্স পে, ভাই এটা হচ্ছে ক্যাটালগ, ক্যাটালগ মিডিটা, এটার সাথে পার্স আছে।
এর সাথে একটা ছোট্ট সোনামণির জন্য একটা পাস থাকবে।
টোটাল ভিউটা দেখেন, প্রাইস থাকছে চার থেকে দশ বছরের জন্য ছাব্বিশশো টাকা।
চার থেকে দশ, মাত্র ছাব্বিশশো।
দেখেন ভিউয়ার্স, একদমই পার্টি ওয়্যার, একদমই লাক্সারি একটা ওয়্যার।
আর এটা স্টোনটা অনেক সুন্দরভাবে খোলা যায়, বুঝছেন?
এই যে দেখেন, এই দেখেন এখানে আপনারা এই যে পুরো টোটাল ভিউটা দেখেন।
সিকোয়েন্সের কাজ।
উপরে হচ্ছে যেহেতু সামনে শীত আছে, এই ধরনের ড্রেসগুলো দেখতেও স্টাইলিশ হবে আর পরতেও কিন্তু বাচ্চাদের, আপনার বাচ্চা পরলে একদম ইউনিক থাকবে। এই ধরনের ড্রেস কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, সিরিয়াসলি।
পাঁচ থেকে নিয়ে দশ বছর বাচ্চা, প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা।
পাঁচ থেকে নিয়ে দশ বছরের বাচ্চার জন্য এটা হয়ে যাবে। প্রাইস থাকে ছাব্বিশশো টাকা। সেগুলো প্রত্যেকটা হচ্ছে বোম্বের একদম ক্যাটালগ ডিজাইনার মিডি কালেকশন, উপরে ঝাড় আছে, এটা এটা পুরোটাই কাজ।
এটা উপরে ঝাড় স্টাইল, হ্যাঁ।
আমি একটু দেখাই, এটা হচ্ছে একটা ক্যাটালগ বোম্বে মিডি, টোটাল ভিউটা দেখেন।
এটা প্রাইসটা থাকবে মাত্র আঠাশশো টাকা।
এটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
চার থেকে নিয়ে বারো বছর,
চার থেকে নিয়ে বারো বছরের মেয়েদের দেয়া যাবে। দেখেন এই যে মিডিটা দেখতে পাচ্ছেন, এটার লুকটা দেখেন, দেখেছেন?
এগুলো আরো সুন্দর।
এটার হাতে ব্যাগ, এটা হচ্ছে বডিটা, টোটাল এটার ভিউটা দেখেন।
এটা সেম প্রাইস মাত্র আঠাশশো টাকা।
ওয়াও, এইটাও একটা ক্যাটালগ কালেকশন, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র
এবং এটার সাথেও আপনারা এই যে দেখেন টোটাল ভিউটা দেখায়, এই যে দেখেন একটা ব্যাগ সহ একটা মিডি পেয়ে যাচ্ছেন। ক্যাটালগটা আবার দেখেন, ক্যাটালগটা দেখেছেন? প্রাইস থাকছে অফার প্রাইস সাড়ে চার হাজার টাকাটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়।
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা, মাত্র আঠাশশো টাকা, আঠাশশো।
এই যে দেখেন স্লিভ সহ অনেক সুন্দর একটা লং মিডি দেখেন, দেখেছেন? মাশাল্লাহ খুবই সুন্দর দেখতে।
এগুলোর প্রাইস থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
প্রাইস থাকছে উনত্রিশশো পঞ্চাশ টাকা এই মিডিটার প্রাইস।
চার থেকে নিয়ে বারো বছর
চার থেকে নিয়ে বারো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, চার থেকে নিয়ে বারো বছর।
উনত্রিশশো পঞ্চাশ।
এই যে মিডিটা দেখেন, এইটা কিন্তু আরো বেশি সুন্দর একটা কালেকশন, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনার। এই যে একটা দেখেন উপরে একটা এরকম আপনার হচ্ছে একটা হচ্ছে কি বলবো এটা কোটি বা জিন্সের একটা ই না, ডেনিম টাইপের, ডেনিম টাইপের, রাইট।
ওয়াশ কাপড় কোটে ডেনিম টাইপের, ডেনিম টাইপের। এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতাশশো টাকা, চার থেকে নিয়ে বারো বছর, বারো
ওকে, এটার প্রাইস থাকবে সাতাইশশো টাকা, চার থেকে নিয়ে বারো বছর বাচ্চাদের। এই মিডিটা আবার উপরে একটা কাফতান স্টাইলের এসছে, কাফতান এসে নিচে মিডি, তাই না ভাইয়া?
হাতাটা স্লিভলেস। জি
একটু এল কাট করা, এখানে হচ্ছে আপনার অফ শোল্ডার, হ্যাঁ অফ শোল্ডার করা।
জি, এটা চার থেকে নিয়ে দশ বছর বাচ্চা, প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা,
চার থেকে নিয়ে দশ বছর দাম থাকবে ছাব্বিশশো টাকা। প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ মিডি, একদম স্টাইলিশ। এই যে দেখেন, এই যে দেখেন ক্যাটালগ দেখেছেন, এটা ফ্যাব্রিক্সটা কত এক্সক্লুসিভ দেখতে, একদম হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটার প্রাইস থাকছে আঠাইশশো টাকা, সাইজ হয়ে যাচ্ছে আপনার রাইট রাইট।
মাত্র আঠাশশো টাকা। এগুলো বিয়াল্লিশশো সাড়ে চার হাজার টাকার প্রোডাক্ট ছিল,
এটা দেখেন, এটার উপরটাও কিন্তু কাফতান স্টাইলের, এটাও আপনারা হচ্ছে সাথে একটা সুন্দর এই যে দেখেন ক্যাটালগ, প্রত্যেকটা ক্যাটালগ প্রত্যেকটা ব্র্যান্ডের কালেকশন। এইগুলো মিনিমাম সাড়ে তিন থেকে চার প্লাসে সেল হয় বড় বড় ব্র্যান্ড শোরুমগুলোতে, ঠিক আছে?
সেম প্রাইস মাত্র আঠাশশো টাকা।
আপনারা পেয়ে যাচ্ছেন অফার মূল্যে।
এটা হচ্ছে আঠাশশো টাকা,
এটা আঠাইশশো টাকা, সাইজটাও একটু বলে দিব ভাই, চার থেকে দশ।
চার থেকে দশ,
এটা দেখেন পিঙ্ক কালারের ইউনিক কালেকশন, একদম ইউনিক একটা মিডি দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা চার থেকে দশ, পঁচিশশো পঞ্চাশ টাকা।
চার থেকে দশ, এটা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটার ক্যাটালগটা দেখেন, এটা খুবই এক্সক্লুসিভ, চার থেকে দশ বছরের মেয়েদের জন্য হয়ে যাচ্ছে, সাতাইশশো টাকা প্রাইস থাকছে।
এগুলো প্রাইস থাকবে সাতাইশশো টাকা পিস।
ভিউয়ার্স আজকে সব দেখাচ্ছি এক্সে বার্কার এক, দেখেন এক্সে বার্কার এক midi collection, party wear collection মেয়ে বাচ্চাদের জন্য দেখেন, এক্সক্লুসিভ প্রাইস থাকবে আঠাইশশো টাকা, চার থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের জন্য হয়ে যাচ্ছে।
এটা প্রাইস আঠাইশশো টাকা মাত্র, চার থেকে নিয়ে দশ। আর একটা লং ঘুরাইব।
এই যে দেখেন এটা হবে আপনার মিডি টাইপেরই একটা লং আপনার গাউন স্টাইলের, ঠিক আছে? এটা আবার একটু লং প্যাটার্নে থাকবে, তাই না?
জি, এটা প্রাইস থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা।
মানে সোজা কথায় লং মিডি যেগুলো, ঠিক আছে, বা বডি কনের মতো।
হুম হুম চার থেকে নিয়ে বারো বছর বছর প্রাইস মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হবে এটা হবে চার থেকে নিয়ে বারো বছরের মেয়েদের বডি কন বা মিডি যেটাই বলেন, পিছন দিয়ে ডিভাইড করা আছে। আর ফ্যাব্রিক্সটা এক্সক্লুসিভ, একদমই হচ্ছে আপনার এক্সপেন্সিভ, তাই না? এটার প্রাইস থাকছে আজকে বত্রিশশো পঞ্চাশ টাকা, পাঁচের উপরে এগুলো প্রাইস ছিল কিন্তু।
জি জি, মাত্র বত্রিশশো পঞ্চাশ। এগুলো পাঁচের উপরে ছিল প্রাইস।
টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই বত্রিশ তিন বাই বিরানব্বই তেরানব্বই ইস্টার্ন মল্লিকা, ঠিক আছে?
তিরানব্বই তিরানব্বই।
এই যে দেখেন ইস্টার্ন মল্লিকা, ওই যে এখানে কিন্তু আপনার হচ্ছে স্কেলেটার, ওইদিকে লিফট, এটা সামনের দিকটা, ঠিক আছে? এটা হচ্ছে সামনের দিক দিয়ে, এই যে লিফট দিয়ে উঠে আপনারা এই দিক দিয়ে চলে আসবেন। এই সাইডে হচ্ছে হাফসা ফ্যাশন।